হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, এপ্রিল মাসে বড় চমক, মহিলাদেরকে দেওয়া হবে ডাবল পেমেন্ট। এপ্রিল মাস থেকে নিয়মে পরিবর্তন হচ্ছে লক্ষ্মীর ভান্ডারে। আপনারা দেখেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হলে সরাসরি 1000 রুপিস এবং এসসি কাস্টের উপভোক্তা হলে সরাসরি আপনারা কিন্তু 1200 রুপিস করে পান। কিন্তু এবার এই এপ্রিল মাস থেকে বড়সড় ধামাকা, 1000 বা 1200 নয়, সরাসরি পেমেন্টের পরিমাণ ডবল করে দেওয়া হলো। তার পাশাপাশি বন্ধুরা, অনেক সংখ্যক মহিলারা নতুন করে অ্যাপ্লাই করেছিলেন, তো যারা নতুন করে অ্যাপ্লিকেশন জমা করেছেন তাদেরও নাম কিন্তু এপ্রিল মাসের পেমেন্টের লিস্টে তোলা হয়েছে। তো এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঈদ উপলক্ষে অগ্রিম দেওয়া হবে কিনা সমস্তটাই জানানো হয়েছে। তো এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন, তার পাশাপাশি বন্ধুরা কাদেরকে দেয়া হবে ডবল পেমেন্ট, ডবল পেমেন্ট দেওয়া হবে বিশেষ কিছু মহিলারা পাবেন। তো কোন কোন মহিলাদেরকে এপ্রিল মাসে ডবল পেমেন্ট দেওয়া হবে এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে সমস্তটাই জানিয়ে দেবো। তার পাশাপাশি বন্ধুরা, মহিলাদেরকে দেয়া হবে ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন। তো কোন কোন মহিলাদেরকে ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন দেওয়া হবে সেটিও আপনারা জানতে চলেছেন। তার সঙ্গে বন্ধুরা বলা হয়েছে একটি দুঃখ সংবাদ রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না সমস্তটা জেনে নেব। তো সব মিলিয়ে কথা হলো, আজকের ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তাই ভিডিওটি আপনারা একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট রিলিজ করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এপ্রিলের 5 থেকে 6 তারিখের মধ্যে পেয়ে যাবেন রেগুলার উপভোক্তারা। তবে যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন তাদের ক্ষেত্রে 10 এপ্রিল পর্যন্ত সময় ধরে রাখতে পারেন। অবশ্যই আপনারা চেক করবেন আপনারা আপনাদের মোবাইল নাম্বারে SMS পেয়েছেন কিনা যে আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডবল পেমেন্ট অবশ্যই দেওয়া হবে, তবে সবাই পাবেন না, বিশেষ কিছু মহিলারা পাবেন। তো কোন কোন মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডবল পেমেন্ট দেওয়া হবে চলুন জেনে নিই। যেসব মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডবল দেওয়া হবে বলা হয়েছে, দেখা যাচ্ছে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যে সকল মহিলাদের ক্ষেত্রে ডবল পেমেন্ট ঢুকবে। তো বলা হয়েছে যেসব মহিলারা আর কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি বিগত বেশ কয়েক মাস ধরে, কিছু কিছু মহিলারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা বেশ কয়েক মাস ধরে পায়নি। কেউ এক মাস পায়নি তো কেউ 2 মাস পায়নি তো কেউ 3 মাস পায়নি। এইভাবে কিন্তু অনেক সংখ্যক মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো এইভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে যে সকল মহিলারা পায়নি, তাদের তো সে সমস্ত মাসের পেমেন্টগুলি তারা পাওয়ার জন্য যোগ্য ছিল, কিন্তু কোনো কারণবশত তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পায়নি। তো যে যত মাসের পেমেন্ট পায়নি সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু এবার দিয়ে দিবে এই এপ্রিল মাসে। ফলে বন্ধুরা, যারা এই নিয়ম বা এই কন্ডিশনের মধ্যে পড়ছেন তারা অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বকেয়া ফেলে রাখা যাবে না, এমনটাই স্পষ্টভাবে বলা হয়েছে। ফলে যার যত মাসের পেমেন্ট ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেখা যাচ্ছে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাদেরকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, চলুন জেনে নেব। যেসব মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারে। পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট দেওয়া বন্ধ হচ্ছে। মানে ব্যাংক অ্যাকাউন্টে যদি সমস্যা থাকে তাহলে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট কীভাবে আসবে, তাই না? তারপর বলা হয়েছে যেসব মহিলাদের আর কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার যোগ্য নয়, যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার জন্য যোগ্য নয়, মানে যেসব মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে মানে যেসব মহিলাদের আর কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবে না। যারা অযোগ্য তারা অযোগ্যতা পাবে না। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যাচাইকরণের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, ভেরিফিকেশনের কাজ, এবং দেখা যাচ্ছে অনেকেই পাওয়ার জন্য যোগ্য নয়। তো যারা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবে না, আর যারা যোগ্য তারা পাবেন। আর বলা হয়েছে মহিলাদেরকে ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোনের সুবিধা দেওয়া হবে। তো কোন কোন মহিলাদেরকে ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোনের সুবিধা দেওয়া হবে চলুন জেনে নিই। যেসব মহিলাদের ফ্রি স্মার্টফোন দেওয়া হবে তাদের মধ্যে প্রথমেই বলা হয়েছে অনেক সংখ্যক মহিলারা আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি বা আশাকর্মী কাজের সাথে যুক্ত রয়েছেন। যারা অঙ্গনওয়াড়ি বা আশাকর্মী রয়েছেন তাদের ফ্রি স্মার্টফোন দেওয়া হয়, এমনিতেই আপনারা জানেন। আর রাজ্য বাজেট 2025-এ ঘোষণা করা হয়েছে ফ্রি স্মার্টফোন দেওয়া হবে, 8 লক্ষ স্মার্টফোন দেওয়া হবে, 8,000 টাকা স্মার্টফোন। তাই যারা আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি আশাকর্মীর সঙ্গে যুক্ত রয়েছেন তাদের সঙ্গে তারা অবশ্যই পেয়ে যাবেন। তো এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিজের কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে হলেও অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।